আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভালো আছি বিধাই তো জুয়েলারি দোকানে আসছি, তাই না? নাহলে তো আর আসতে পারতাম না, আল্লাহর অশেষ রহমত। সো আমি আজকে একটা আমার খুব পছন্দের একটা জিনিস নিতে আসছি, মানে আমার খুবই পছন্দ। আমার অনেক দিনের শখ ছিল যে আমি একটা কাড়া কিনবো, গোল্ডের কাড়া। সচরাচর মানুষ কাড়া পরে অ্যামিটেশনের, কিন্তু আমার গোল্ডের কাড়া খুবই ইচ্ছে ছিল। সো আমি 15 দিন আগে অর্ডার দিয়ে গেছিলাম ভাইয়ার কাছে যে আমাকে একটা কাড়া বানায় দিবেন। তো ভাইয়া আবার বাহির থেকে মানে বিদেশ থেকে আনায় দিচ্ছে। এটি সচরাচর বাংলাদেশে হয় না, কারণ বাংলাদেশে এত সুন্দর ফিনিশিং দিতে পারে না, বিদেশে যেভাবে ফিনিশিংগুলি দেয় সেই কারণে। তো কাড়া আনতে পরে আমাকে ফোন দিছিল যে আপু এসে নিয়ে যান। আমি বললাম না, আপনি কানের দুল বানান, একসাথে নিতে আসবো। এই যে দেখেন আমার কানের দুল, কানের দুলটা সুন্দর না? পাথরের কানের দুল। 3 জোড়া কানের দুল অর্ডার দিছি। এই যে সবার ছোটোটা হলো উপরে কানে পরবো, তারপরে মিডিয়ামটা পরবো মিডিয়াম কানে, আর তারপর বড়টা পরবো নিচে, একদম নিচে। এই যে এটা বড়, এটা একদম নিচে পরবো। মানে তিনটে একসাথে পরলে এতটাই কিউট লাগে, মানে খুবই সুন্দর লাগে। সো আমি আসলে এগুলি খুব পছন্দ করি, মানে এই যে ছোট ছোট 3 জোড়া কানের দুল পরা, তারপরে মানে সবসময় আমি আনকমন সাজতে পছন্দ করি। যদিও বাসায় গোল্ড পরতে পারি না, কারণ এখন তো দেশের অবস্থা খুবই খারাপ, বোঝেনি তো। এই এখন যদি আমি এগুলি পরে আইসা আমাকে হামলা দিয়ে আমার গলা কাটতে এগুলি সব নিয়ে যাবে। সো আমি এগুলি গোল্ডের দোকান থেকে রিসিভ করলাম, করে নিয়ে ব্যাংকে রেখে আসছি। ব্যাংকে রেখে বাসায় চলে আসলাম। আমি বাসায় আসলে ছোট এক জোড়া কানের দুলও পরি না, কারণ বাইরে যাই তো ছোট এক জোড়া কানের দুলও আমার বাসায় পরা নাই, একদম আমি পুরা মানে ফকিরের মতো থাকি। আমি একবার ছোট এক জোড়া কানের দুল পরে বাইরে গেছি, মানে ছিনতাইকারী আমার কান থেকে টান দিছে, ছোট্ট এক জোড়া, আমার একদম কান দিয়ে রক্ত বের হয়ে গেছে, অল্পের জন্য কানটা ছিঁড়ে নাই, আল্লাহ বাঁচাইছে। তারপরের থেকে আমার শিক্ষা হয়েছে আমি আর কখনো গোল্ড পরে বাহিরে যাই না। কিন্তু বাহিরের কান্ট্রিতে মানে আপনি গোল্ড পরে ঘুরবেন, আপনাকে কেউ কিছু জিজ্ঞেসও করবে না। যেমন আমি অস্ট্রেলিয়াতে গেছি, তখন আমি মোটা মোটা হাতে চুড়ি পরে, কানের দুল, গলায় চেন পরা, রাত 8টা নাই 9টা নাই ঘুরছি, মানে কেউ আমাকে জিজ্ঞেসও করা নাই। হাত ভরা আংটি, 2 হাত ভরা আমি 8টা 9টা আংটি পরছি। আমি আবার প্রচুর আংটি পরি, এত আংটি, মোটা মানে হাতে চুড়ি, অথচ কেউ আপনাকে জিজ্ঞেসও করবে না যে আপনি মানে ছিনতাইকারী ধরবে তো দূরের কথা, মানে এত সিকিউরিটি ওদের দেশে, বিদেশের কান্ট্রিগুলিতে। তারপরে সিঙ্গাপুর গেছি, সিঙ্গাপুরে গিয়ে দেখি, আমি তো ভয়ে ছোটোখাটো গয়না নিয়ে গেছি যেহেতু অ্যাট ফার্স্ট গেছিলাম। সিঙ্গাপুরে যেয়ে দেখি মানুষ মোটা মোটা চেন পরে ঘুরতেছে, কেউ জিজ্ঞেসও করে না। তবে হ্যাঁ, আমাকে এজেন্সি থেকে বলছিল যে মালয়েশিয়ায় গোল্ড পরতে না, মালয়েশিয়ার অবস্থা তেমন বেটার না, তবে আমি শিওর জানি না, আমাকে ওই এজেন্সি থেকে বলছিল। তো সে কারণে আমি মালয়েশিয়া তেমন গোল্ড পরি নাই, কিন্তু বাকি সব কান্ট্রিতে আমি গোল্ড পরছি। কিন্তু মানে আমার কিছুই হয় নাই, কেউ আমাকে জিজ্ঞেসও করে নাই। আর আমি যদি এই গোল্ডগুলি বাংলাদেশে পরতাম, আর আমার হাত পা গলা সব কেটে সব নিয়ে যেত। মানে বাংলাদেশের পরিস্থিতি এমনই খারাপ। গোল্ড আপনি কিনবেন ঠিক আছে, কিন্তু সেটা আপনার লকারে রেখে দিতে হবে, ব্যাংকে রেখে দিতে হবে, আপনি বাসায় পড়তে পারবেন না। ওই লকারে রেখে আপনার হয়তো কোনো বিয়ে শাদিতে কোনো অনুষ্ঠানে যাবেন, তখন নিয়ে এসে একটু পরবেন ১ ঘন্টা, আধা ঘন্টা, ৩০ মিনিট, তারপরে নিয়ে আবার লকারে রেখে আসবেন। বাসায় রাখা তো রিস্ক, বাসায় রাখলে ওরা রাতের বেলা এসে হামলা দিবে, দিয়ে আপনার সব নিয়ে যাবে, প্লাস আপনার মাল তো যাবে যাবে, আপনার জানের উপরে হুমকি চলে আসবে। তাহলে গোল্ড আসলে কেনা খুবই রিস্ক, কিন্তু আমার আসলে খুব পছন্দ গোল্ড। মেয়ে মানুষ তো বোঝেনি তো, মন তো আর মানে না। তো ছিনতাইকারীর ভয়ও মানে পাই না আমরা মেয়েরা, বুঝতে পারছেন? আমরা মেয়েরা আসলে গোল্ড খুব পছন্দ করি, এটা মেয়েদের সহজাত প্রবৃত্তি, তাই না? সো সেই কারণে আসলে আমরা মেয়েরা গোল্ড পরি। আমার চ্যানেলটা যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।